দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব।
এবার অন্তর্বর্তী সরকার থেকে বিদায় নেওয়ার কথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এই সরকারকে যারা একটি বছর অতিবাহিত হওয়ার পরে আজকে আমাদের এই আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে, তারা যে সংবিধানের অধীনে শপথ নিয়ে বিপ্লবকে দীর্ঘায়িত করেছেন, যেসব অভিযোগ এই তরুণ নেতারা গত এক বছর ধরে তাদেরকে করছেন, এই সব অভিযোগে, বিপ্লবকে প্রতারণা করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকেও ফাঁসির দড়িতে লটকে পড়তে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ অংশগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনে আসি। চলুন।
এই সরকারকে যারা একটি বছর অতিবাহিত হওয়ার পরে আজকে আমাদের এই আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আমরা এই সরকারের যারা উপদেষ্টা আছে, আমরা আসিফ নজরুলের সাথে একাধিকবার বসেছি, উনি শুধু আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়েছেন, বলেছেন বাবারা মারা, বিচার হবে। বিচার আসলে একটি আইনি প্রক্রিয়া। আজকে দেখেন কি বিচার করতেছে, যে আমরা যে আজকে শহীদ ইমাম হোসেন তাইম, এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আপনারা দেখেছেন যে ইমাম হোসেনের তাইমের ভিডিও ভাইরাল হয়েছে। বিশ্বের এমন কোন মানুষ দেখেনি যে ইমাম হোসেন তাইমকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অথচ এই আসামির কাছ থেকে আজকে টাকা গিয়ে তাকে এই আইন মন্ত্রণালয় আজকে তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আমি ধিক্কার জানাই ওই সমস্ত বিচারকদেরকে যারা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে কিনা বিভিন্ন রকমের তালবাহানা দেখে আসামি গ্রেপ্তারের নামে বিভিন্ন রকমের শহীদ পরিবারের পিতামাতাদেরকে বিভিন্ন রকমের তালবাহানা দেখাচ্ছে। আমি ধিক্কার জানাই এই স্বরাষ্ট্র সহকারী উপদেষ্টা খোদাবক্স চৌধুরীকে, যে কিনা আমাদেরকে এসির ভিতরে নিয়ে 15 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা চা নাস্তা খাইয়ে বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে আমাদেরকে মোটিভেশনাল কথা বলে আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদায় নিয়ে দিচ্ছে। আমরা আপনাদের মতো কোনো আপনারা থাকতে বিচার হবে না, এটা আমরা অনেক আগেই বুঝে গেছি। আপনারা দয়া করে স্বেচ্ছায় পদত্যাগ করুন, আমরা আপনাদের কোনো তালবাহানা মেনে নেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ আমরা পিছনে হবে না।
বাংলাদেশে এই যে কয়দিন পরপরই প্রেসিডেন্ট চুপ্পু আর থাকবেন কিনা, তাকে আর রাখা হবে কিনা, নাকি ডক্টর ইউনূস সরকার তাকে ছাত্র জনতার অর্থাৎ ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির দাবির মুখে ফেলে দেবেন, এই নিয়ে যে একটা জল্পনা সরব আলোচনা শুরু হয় তা আসলে একরকমের বিস্ময়ের জন্ম দেয়। মানে ডক্টর ইউনূস সরকার প্রবল প্রতাপশালী সরকার, মবের সরকার, তারা চাইলে যে কোনো কাউকে যে কোনো জায়গা থেকে অপসারণ করতে পারেন। কারণ বাংলাদেশের ইতিহাসে এ ঘটনাও এবার ঘটেছে যে ডেডলাইন দিয়ে মবের মাধ্যমে হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে অপসারণ করেছেন প্রধান বিচারপতি স্বয়ং, যিনি নিজে আবার আগের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা একরকমের পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন মবের মুখে, সেই ঘটনার প্রেক্ষিতে এসে দায়িত্ব নিয়েছিলেন। কাজে এহেন বাংলাদেশে একজন রাষ্ট্রপতিকে ফেলে দিতে, যিনি কিনা আবার ভীষণভাবে শেখ মুজিব ভক্ত, বঙ্গবন্ধু ভক্ত, শেখ হাসিনা ভক্ত হিসেবে নিজেকে প্রচার করে এসেছেন এবং সেই 60-এর দশকের শেষ থেকে আওয়ামী লীগ রাজনীতি করেছেন, ছাত্রলীগ করেছেন, বঙ্গবন্ধুর গভীর অনুসারী ছিলেন। ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পরেও সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে যিনি দীর্ঘ কারাবাস করেছেন। মানে শাহাবুদ্দিন চুপ্পুর মতো এমন একজন ফ্যাসিবাদের দোসরকে কেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত এক বছর পার হয়ে গেছে বিপ্লবোত্তর বাংলাদেশে রেখে দিতে বাধ্য হচ্ছেন? এ এক বিস্ময় তো বটেই। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস রেখে দিতে বাধ্য হচ্ছেন ঠিক সেই কারণে, যে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ৫ই আগস্ট কি করলেন দেখুন। তিনি একদিকে যেমন ঢাকার প্রবেশ মুখ খুলে দিলেন যাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেদিক দিয়ে প্রবেশ করতে পারে ঢাকার আশপাশের অঞ্চল দিয়ে এবং প্রবেশ করে যাতে তারা গণভবন অভিমুখে এগিয়ে যেতে পারে। অন্যদিকে তিনি কি করলেন, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন গণভবন থেকে, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন সংসদ ভবন থেকে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা যেই জায়গায় বাস করতেন হেয়ার রোডের জাজেস কোয়ার্টার থেকে পর্যন্ত সেনা প্রহরা উঠিয়ে নেওয়া হলো ৫ই আগস্টে একই সময়ে, যাতে বিক্ষুব্ধ জনতা সারা বাংলাদেশ জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে। কিন্তু সেনা প্রধান রক্ষা করলেন কোন জায়গা? সেনা প্রধান রক্ষা করলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ভবন, বঙ্গভবন, রাষ্ট্রপতি ভবন। সেনাপ্রধান জানতেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনেও যদি হামলা চালাতে দেওয়া হয়, বাংলাদেশ রাষ্ট্রের মূল কেন্দ্র হিসেবে তিনি যদি নির্ধারণ করে না দেন কোনো একটি জায়গাকে, তাহলে সেই সময়টায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য রক্ষা করা যেমন কঠিন হবে, তেমনি দিনের পর দিন, দিনের পর দিন শুধুমাত্র গণভবন লুটপাট, ৩২ নম্বর লুটপাট, সংসদ ভবনের ছাদে উঠে পতাকা নাড়ানো কিংবা সংসদ ভবনের আসনে বসে সিগারেট টানা, সেটা চলবে তাই নয়, কেউ কেউ হয়তো সেনা সদর দপ্তরে বা ক্যান্টনমেন্টে ঢুকে পড়ে জেনারেল ওয়াকারুজ্জামানের বুকের ওপর বসেও দুটো সিগারেটে টান দিতে চাইতে পারেন। এমন একটা বেয়ারা অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ঠিক করতে হয়েছিল যে কোন কেন্দ্রটি রক্ষা করে তিনি তার প্রাণ বাঁচাবেন, প্রাণ রক্ষা করবেন বিএনপি, জামায়াতে ইসলামী সহ নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেও। এবং সে কারণে এদের সবাইকে তিনি একদিকে সেনা সদর দপ্তরে জড়ো করেন ৫ই আগস্ট দুপুরের দিক থেকে, কিন্তু এদের সবাইকে আবার সামরিক বাহিনীর গাড়িতে করেই তিনি নিয়ে যান বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এহেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যিনি শেখ হাসিনা সরকারের রাষ্ট্রপতি ছিলেন, সেই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে তিনি সকলকে নিয়ে যান যাতে রাষ্ট্রপতি একটা ব্যবস্থা করে দেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এবং তার মাধ্যমে নির্বাচনের দিকে হাঁটার। দেখুন, তখন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের জন্য যেমন এই আলোচনায় অন্তর্ভুক্ত হওয়া বাংলাদেশের একটি প্রথম সারির রাজনৈতিক দল হিসেবে, বৈধ রাজনৈতিক দল হিসেবে, মানে ১৭ বছর ধরে প্রায় একরকমের এক ঘরে থাকবার পর একটা মূলধারার রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য যেমন জামায়াতে ইসলামীর কিংবা হেফাজতে ইসলামের মামুনুল হকের এই আমন্ত্রণে ডাক পাওয়া জরুরি ছিল, বিএনপির জন্য এটা জরুরি ছিল দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা করে নির্বাচনের দিকে হাঁটার জন্য। এবং সে কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে জামায়াতের আমির শফিকুর রহমান, মামুনুল হক, জোনায়েদ সাকি সকলেই কিন্তু সেনাপ্রধানের সঙ্গে বঙ্গভবনে গিয়ে উপস্থিত হয়েছেন এবং কেউই প্রশ্ন তোলেন নাই কেন এই লোক এখনো কেন ক্ষমতায়, হাসিনা সরকারের রাষ্ট্রপতির সাথে কিসের আলোচনা, কেউ প্রশ্ন তোলেন নাই গণভবনে বিক্ষুব্ধ জনতা, সংসদ ভবনে বিক্ষুব্ধ জনতা, বঙ্গভবন কেন এখনো পুড়িয়ে দেওয়া হচ্ছে না। ডক্টর ইউনূস সরকার যখন 8ই আগস্ট গিয়ে এই বঙ্গভবনে শপথ নিলেন এবং তার আগে একটা মিথ্যে কাগজ, ভুয়া কাগজ বললে আরো খারাপ শোনায়, একটা ভুয়া কাগজ আপিল বিভাগ থেকে বের করে এনেছেন এবং তার মাধ্যমে আইনি বৈধতা পেয়েছেন নিজেদের শপথ গ্রহণের, এমন দাবি করে বসলেন। এরপর থেকে ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদও বাধা পড়ে গেছেন এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। কারণ তারা কি গল্পটা বানিয়েছিলেন? তারা গল্পটা বানিয়েছিলেন যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়ে গেছেন, যদিও সেই পদত্যাগপত্র এখন পর্যন্ত আমরা দেখিনি। ধরে নিলাম গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় যেহেতু দেশ ত্যাগ করেছেন, কাজেই তার পদ শূন্য হয়েছে, সেভাবে যদি ধরে নেই, এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তৎকালীন সংসদটি আগস্টের 6 তারিখ ভেঙে দিলেন। এরপর তিনি নাকি আপিল বিভাগের কাছে সংবিধানের, মানে যে সংবিধান নাকি এখন ছুঁড়ে ফেলে দিতে হবে, সেই সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগের কাছে তিনি নাকি পরামর্শ চেয়েছিলেন যে এরকম একটি সংকটময় পরিস্থিতিতে যখন প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র দিয়েছেন, যখন সংসদ ভেঙে দেওয়া হয়েছে, তখন রাষ্ট্রের নির্বাহী কাজ পরিচালনা কিভাবে করা যাবে সে বিষয়ে পরামর্শ চেয়ে তিনি নাকি আপিল বিভাগকে চিঠি দেন। তখন আপিল বিভাগ নাকি তাকে এই পরামর্শ দেন রাষ্ট্রপতিকে যে রাষ্ট্রপতি এই সংকটময় পরিস্থিতিতে একজন প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ নিয়োগ করতে পারবেন এবং তাদের শপথ পড়াতে পারবেন, যাতে তারা রাষ্ট্রের নিয়মিত নির্বাহী কাজগুলো পরিচালনা করতে পারেন। আর দেখুন, পরে খবর বেরিয়ে এলো যে তখন জাজেস কোয়ার্টারে হামলার পর আপিল বিভাগের বিচারপতিরা প্রধান বিচারপতি সহ লুকিয়েছিলেন ঢাকা সেনানিবাসে ক্যান্টনমেন্টের ভেতরে। কাজেই আপিল বিভাগের বিচারপতিদের যে বসে এমন একটা পরামর্শ দেওয়ার কোনো উপায় ছিল না, সে খবরও পরে ফাঁস হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত ভেবে আসছে যে তার বৈধতার একমাত্র জায়গা হচ্ছে গিয়ে এই যে দেশে সংবিধান চালু আছে এবং তারা যে একটা সাংবিধানিক সরকার, তার প্রমাণ এই যে তারা রাষ্ট্রপতির কাছে গিয়ে শপথ নিয়েছে সেটি। এখন যেই বেয়ারা পোলাপাইন নিয়োগ দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা এমন অস্থির হয়ে উঠেছে সংবিধান বাতিলের জন্য যে তারা এখন বলছে কিসের 106 অনুচ্ছেদে ডক্টর ইউনূস শপথ নিয়েছেন, যে কাজে তিনি শপথ নিয়েছেন সে অনুযায়ী তো তিনি নির্বাচন আয়োজনই করতে পারেন না, কাজে নির্বাচন আয়োজনের এখতিয়ার না থাকা সরকারের অধীনে কেন আমরা নির্বাচনে যাব? হান্নান মাসুদ, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, এমন এক সাংবিধানিক ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে। মানে এরা ডক্টর ইউনূস আর তার উপদেষ্টা পরিষদ, এসব আসিফ নজরুল সহ যারা বিভিন্ন মানে আইনি ব্যাখ্যা বের করার উপদেশগুলো দিচ্ছেন, তাদেরকে বলছেন যে তোমরা চলো ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়, কিসের সংবিধান, কিসের 106 অনুচ্ছেদ, এইসব গল্প অনেক শোনা হয়েছে।
আমরা যখন বিচারপতিদের মবের মুখে পালিয়ে যেতে বাধ্য করেছি, সে সময় আপনারা কোন ওই 106 অনুচ্ছেদের অনুমোদন নিয়ে এসেছেন বা পরামর্শ নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টের কাছে? এই গাঁজাখুরি গল্প অন্য জায়গায় গিয়ে বললে বলেন এই 106 অনুচ্ছেদ আমরা মানি না। অন্যদিকে এটা আরো মানি না যে রাষ্ট্রের নিয়মিত নির্বাহী কাজের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পড়ে, কাজে আপনাদের অধীনে কোনো নির্বাচন হবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাধ্য আছে এই কাজ করা যে শাহাবুদ্দিন চুপ্পু, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সিংহাসনে এখন তিনি নাড়াচাড়া করবেন? ডক্টর ইউনূসেরও আসলে এছাড়া কোনো উপায় নাই। সে কারণেই তার সর্বশেষ যে উপদেষ্টা সিআর আবরার, অধ্যাপক সিআর আবরার, তাকে নিয়োগের সময় এই মার্চেও তো সেই সিআর আবরারকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়েই শপথ নিতে হয়েছে। কারণ না হলে এই সরকার শপথই নেবে কোত্থেকে? আর কি করেই বা তারা মন্ত্রীপাড়ায় গিয়ে বাস করবেন বা প্রধানমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার যে জীবন, সেই জীবন ভোগ করবেন বা সেই দায়িত্ব ক্ষমতা উপভোগ করবেন? মানে এগুলোর সবেরই তো একটা সাংবিধানিক ভিত্তি আছে। এবং ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা বোঝেন যে একবার যদি এই যে ছাত্রদের দাবিতে বা তরুণ নেতাদের দাবিতে তারা প্রেসিডেন্ট চুপ্পুকে নামিয়ে দেন, তাদের একজনের মসনদও টিকবে না, প্রত্যেককে এই ছাত্র জনতা টান দিয়ে নামাবে আর ফাঁসিতে লটকে দেবে। এই ভয় ক্রমাগত গভীর হচ্ছে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের মধ্যে। একদিকে দেখুন হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আক্তার হোসেন, নাহিদ ইসলামরা আবারও কেন জুলাই সনদকে সামনে রেখে বারবার সরকারকে সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার চাপ দিচ্ছে? কারণ তারা বলছে তারা গণপরিষদ গঠনের মাধ্যমে একটা নতুন সংবিধান রচনা করতে চায়, যেই সংবিধানে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের এমন স্বীকৃতি থাকবে যাতে কোনো সরকার এসে, একদম এই শব্দটা তারা ব্যবহার করছে, কোনো সরকার এসে তাদেরকে ফাঁসির দড়িতে লটকাতে না পারে। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের অনেকগুলো ইসলামপন্থী দল এই বিষয়ে সরাসরি সমর্থন দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে, কারণ তারাও বলছে তাদের নেতাকর্মীরা যেভাবে যুক্ত হয়েছিল সেই জুলাই আগস্টের আন্দোলনে, যে কোনো সরকার এসে সে সময়ের ফৌজদারি ঘটনাবলীর জন্য তাদেরকে শাস্তির মুখোমুখি করতে পারে, হত্যা সহ নানা ঘটনায় এমনকি ফাঁসির দড়িতে ঝুলতে হতে পারে। কাজেই সংবিধান বাতিল করতেই হবে। কাজেই যে ভয়াবহ নৈরাজ্য, অনিয়ম এবং বিশৃঙ্খলা আশঙ্কা করা হচ্ছে, যদি সংবিধান বাতিল হয়ে যায় তাহলে সেটাই আসলে একমাত্র নিরাপত্তা বলে মনে করছেন এই জুলাই আগস্টে অংশগ্রহণকারী ছাত্র তরুণেরা। কারণ তাহলেই কেবলমাত্র একটা দীর্ঘ সময় নৈরাজ্যকর পরিস্থিতিতে তারা তাদের ক্ষমতা এক্সারসাইজ করে যেতে পারবেন, তারা তাদের ক্ষমতা বজায় রাখতে পারবেন, জীবনের নিরাপত্তা বজায় রাখতে পারবেন এবং তার মাধ্যমে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া দীর্ঘায়িত, বিলম্বিত করতে পারবেন, হয়তো চিরতরে বন্ধ করে দেওয়ার স্বপ্নও দেখতে পারবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসদের হয়েছে উল্টো বিপদ। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে তারা যে সংবিধানের অধীনে শপথ নিয়ে বিপ্লবকে দীর্ঘায়িত করেছেন, যেসব অভিযোগ এই তরুণ নেতারা গত এক বছর ধরে তাদেরকে করছেন, এই সব অভিযোগে, বিপ্লবকে প্রতারণা করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকেও ফাঁসির দড়িতে লটকে পড়তে হবে। এ কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে দড়ি ধরে মারোটান রাজা হবে খান খানের মতো শাহাবুদ্দিন চুপ্পুর ছবি ধরে মারোটান করছেন বটে, কিন্তু ছবি সরাতে পারবেন।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে। তবে খুব শিগগিরই। এই যে কদিন ধরে আমি আপনাদের বলছিলাম না যে একটা ব্যাকডোর চ্যানেলে একটা কথাবার্তা চলছে, কারণ গতকালকে এই যে গত পরশু দিনকে কালকে খবরের কাগজে বেরিয়েছে আমাদের এই যে ট্রেড ডিল বাতিল করে দেওয়া হয়েছে, এটা ইউএস এর কাছে একটা মহা চাপের ব্যাপার, ভীষণ চাপ। কারণ আমেরিকাকে যদি মাল না দেয় আমেরিকা তাহলে কিন্তু হাত পা ছড়িয়ে কান্নাকাটি শুরু করে দেবে, বিশেষ করে ওষুধ এবং আপনার এভিয়েশন ফুয়েল। এখন ট্রাম্প বাবু টনক নড়েছে, তার আগে থেকেই অবশ্য Tracey Ann Jacobson, Marco Rubio এরা নানাভাবে বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে কি করে স্থিতিশীলতা আনা যায় তা নিয়ে ভারতবর্ষকে চিন্তা ভাবনা করতে বলেছিল। তা ভারতের একটা বক্তব্য ছিল যে এ রায়তা তো আপনারা ফেলিয়েছেন, এই নোংরা পোংরা তো জায়গা তো আপনারা করেছেন, আপনাদের জায়গা আপনাদের পরিষ্কার করতে হবে। এখন আপনারা নোংরা করবেন আর ঝাড় দিয়ে পরিষ্কার করবে ভারতবর্ষ, তা তো হয় না। আর ভারতবর্ষকে যদি পরিষ্কারই করতে হয় তাহলে পরে মানে যেভাবে করবে তাতে আপনাদের নাক কাটা যাবে। সুতরাং কি করবেন না করবেন বুঝে নিন। এবার যে কথাবার্তা যেটা হয়েছে, আপনাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এই বাংলাদেশ এবং ইউএসকে বাদ দিয়ে যে কোনো তৃতীয় রাষ্ট্র এখানে একটা ইন্টারিম গভর্নমেন্টের লোক ঠিক করে দেবে। সেই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে 6 মাসের মধ্যে নির্বাচন করা হবে। আমি বহু আগে বলেছি যে শেখ হাসিনা তিনি চাইলে, তিনি যদি মনে করেন যে আমি ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আবার আসব, তাহলে তিনি সেটা করতেই পারেন, ভারত আপত্তি করবে না, এটা তার ইচ্ছে। আমার সম্ভবত মনে হয় শেখ হাসিনার ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে। তিনি 6 মাসের মধ্যে তিনি দেশে ফিরবেন, 6 মাসের মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করবেন এবং ইলেকশন হবে, ওই ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে ইলেকশন হবে। তিনি আবার, আমার যা মনে হয়, এখন বীজ তো মাথার ওপর থেকে পায়ে নেমে গেছে, এখন তিনি 75 কি 70% ভোট নিয়ে তিনি আবার সিংহাসনে বসতে চলেছেন। এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন, সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না।
আর এই যে দলে সব লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে। এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল। কথাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল, এটা ঘটনা। যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াতো, তাকে ভুল বোঝাতো। তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন, দেশ শাসন করুন, তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র তাদের কাছে অবধি সেবাটা পৌঁছবে, যেটা আমাদের দেশে আমরা করে থাকি। তা তিনি শোনেননি, সেটা তার ব্যাপার। তিনি তার পারিষদ নিয়ে তিনি রাজ্যপাট চালিয়েছেন, আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো। এখন সচিবরা দেখবেন কোনো আবিষ্কার টাবিষ্কারের মধ্যে কিন্তু সচিবরা নেই। পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে কোনো সেক্রেটারি, কোনো ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে? কাউকে দেখবেন না। তাদের মস্তিষ্ক আলাদা। আর সেক্রেটারি, এই ডিরেক্টর, যে লেভেলের সচিব ফচিব পর্যায়ের লোক থাকে না, এরা শুধু এক্সিকিউশন করে, যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল, এর বাইরে তাদের আর কোনো রোল নেই। ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা ঘটছে, যে ভারতের একটা হাত ছিল, ভারতের এরকম মতো কোনো হাত ছিল না। ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারত, কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি। এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক, ওই রয়ের লোক, রয়ের লোক যদি এত অ্যাক্টিভ থাকতো তাহলে 2024 হতো না। র সম্পূর্ণ ব্যর্থ, আমরা স্বীকার করছি, র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ। তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পা অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে। কি করে এই ঘটনা ঘটলো, এই ব্যর্থতা থাকবে কি করে? ফলে এই র যে আপনাদের সব কন্ট্রোল করেন নাই, পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে, সবকিছুতে রয়ের লোক দেখেন, কেউ কিছু উল্টো কথা বললো তো রয়ের লোক বলে দাগিয়ে দিল, তো সেটা ঠিক না। র এর মধ্যে ছিল না। বাংলাদেশ যেটা হয়েছে, বাংলাদেশের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু তারা প্রকাশ্যে অথবা লজ্জায় তারা স্বীকার করছেন না। আর এই রাতারাতি যারা এই আলবদর আর অমুক তমুক যারা মাথায় ফেট্টি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল, তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে। বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে, তাই এখন পাল্টি খাচ্ছে। সে আপনি শিল্পী থেকে সাংবাদিক পর্যন্ত বলুন সব। এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকের রং করেছিল, আমি শুনেছি, সে সমস্ত এখন পাল্টে গিয়েছে। এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন। তা কেন হতে চাইছেন? তার মানে কিছু একটা ঘটছে। এই যে আপনাদের দেশে হঠাৎ গেল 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 ইউনূস গেল, আমি তো 1.5 মাস আগে থেকে বলছি ইউনূস ব্যাগ গোছা, আমারই বাংলাদেশে এক বন্ধু আমার থাম্বনেল করে দেয়। এখন তো বলার সময় নয়, বলতে পারবো না, বলার সময় আসুক, তাকে আমি সামনেও নিয়ে আসবো, আপনার সঙ্গে কথাও বলিয়ে দেবো। কিন্তু সে পেছন দিক দিয়ে এখন সাহায্য করে, সামনে আসে না। আমরা যত থাম্বনেল দেখেন না, সে নিজে ইন্টারেস্ট নিয়ে আমাকে ফোন করে সাবজেক্ট জেনে নিয়ে সে আমার থাম্বনেলটা তৈরি করে দেয়। তো সে অন্তত জানে যে আমি এটা 1.5-2 মাস আগে থেকে বলে যাচ্ছি, ইউনূস ব্যাগ গুছো, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো, অনেক গাঁজাবাজ, মানে গল্পবাজ, গাঁজাবাজ, কেজি কেজি গাঁজা খেয়েছে, অমুক তমুক। আপনারা আর দুদিন বাদে লিখুন, আজকেও লিখুন, আমি আপত্তি করবো না, আজকেও লিখুন, কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে। এর মধ্যে কিছু বুদ্ধিমান আবার দর্শক আছেন, তারা আবার লেখেন যে আপনি বলে যান, শেষ হাসি কিন্তু আপনি হাসবেন, আমরা বুঝতে পারি। বাংলাদেশের মানুষ এত সরল, তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধহয় সেটা হয়ে যাবে। সেটা সম্ভব নয়। এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয়, সেই আলোচনাটা কানে আসে, সেই আলোচনাটা পাকবে, পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে, সময় লাগে তো, সেই সময়টুকু দিতে হবে। তো আমি যেটা 2 মাস আগে বলেছিলাম ইউনূস ব্যাগ গোছাতে, তা এখন ইউনূসকে সত্যি সত্যিই ব্যাগ গোছাতে হবে, কারণ ইউএস এখন আর চাইছে না, মানে ইউএস এর কাছে ইউনূস এখন বোঝা হয়ে গেছে। তার তো যা নেওয়ার সে তো এখন জান্তা সরকারের সঙ্গে, মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে, তার তো আর করিডোর লাগছে না। আর এদিকে শিবগড়তে তো বাঁদর করে ফেলেছে ইউনূস তার সরকারকে দিয়ে, সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার 12টা বাজিয়ে দিয়েছে। মুখ পুড়েছে কার? মুখ ইউনূসের যেমন পুড়েছে, তার থেকে বেশি পুড়েছে হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের। এবার ডিপ স্টেট যদি ওখানে যায়, ডিপ স্টেটও লাথি মারবে। এখন শোনা যাচ্ছে তিনি হয়তো ওই তিউনিসিয়া ফিউনিসিয়া এই সমস্ত কোনো জায়গায় গিয়ে, হয়তো আয়ারল্যান্ড, তিউনিসিয়া, এই সমস্ত জায়গায় গিয়ে হয়তো উনি মানে আশ্রয় নিতে পারেন। পাকিস্তানে যাবেন না, নিশ্চিন্তে থাকুন। এত পাকিস্তান প্রেম তো, এই যে আপনাদের বাংলাদেশে যত জিহাদি আছে কেউ পাকিস্তানে যাবে না। এখন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ শেখ হাসিনা বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, এবং না ছাড়াই উচিত। এই যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।